আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথটা দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করছেন। এই যে নিয়ামত আল্লাহ পাক দিছেন, এই চার শ্রেণীর মানুষ কারা কারা? নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ। মুহতারাম ভাই দোস্ত, এই চার শ্রেণীর মানুষের মধ্যে প্রথম যে শ্রেণী নবী, কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হতে পারবে না, নবী হওয়ার দরজা শেষ। কিন্তু পরবর্তী যে তিন স্তর আল্লাহ পাক বলছেন তার বন্ধু সিদ্দিকীন, শহীদ এবং সালেহীন, এই তিন স্তরের আল্লাহ পাকের বন্ধু হওয়ার দরজা কিয়ামত পর্যন্ত খোলা। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, ধনী হোক, গরিব হোক, প্রসিদ্ধ হোক, অপ্রসিদ্ধ হোক, লম্বা হোক, খাটো হোক, যে বর্ণেরই হোক না কেন, সমস্ত মানুষের জন্য সিদ্দিকীন হওয়ার দরজা খোলা, শহীদ হওয়ার দরজা খোলা, সালেহীন হওয়ার দরজা খোলা। মুহতারাম ভাই দোস্ত, এখন কথা হলো সিদ্দিকীন কারা? আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা, জেনে রেখো, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আমার ওলি যারা, লা খাউফুন আলাইহিম, তাদের ভবিষ্যতের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, অতীতের ব্যাপারে তাদের কোনো পেরেশানিও হবে না। এরপর আল্লাহ পাকই তার ব্যাখ্যা করতেছেন আমার ওলি কারা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলতেছেন, হে দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আসবা, শুনে রাখো, আমার ওলি, আমার সিদ্দিকীন পর্যায়ের বান্দা, তাদের মধ্যে দুটি গুণ থাকবে। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়ার জীবন অবলম্বন করবে। তাকওয়ার জীবন মানে গুনাহমুক্ত থাকা, গুনাহ না করা। মুহতারাম ভাই দোস্ত, তাহলে আউলিয়া সিদ্দিকিন কারা? যারা ঈমান এনেছে এবং গুনাহমুক্ত থাকে, তারা কি আউলিয়া সিদ্দিকিন? এই আউলিয়া সিদ্দিকিন কি আমরা হতে পারবো না? অবশ্যই হতে পারবো। মুহতারাম ভাই দোস্ত, আমরা স্বপ্ন দেখতে জানি না, স্বপ্ন দেখি না আমরা আখিরাতের স্বপ্ন। প্রতিদিন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজারে শত শত মানুষ জিয়ারত করতে যায়, কিন্তু হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মতো আমি একজন আল্লাহ পাকের বন্ধু হই, এই খেয়াল কয়জনের মধ্যে আছে? মুহতারাম ভাই দোস্ত, আখিরাতের ব্যাপারে আমরা স্বপ্ন দেখতে হবে। অবশ্যই আমাদেরকে স্বপ্ন দেখতে হবে আখিরাতের ব্যাপারে। নবীদের পরের জান্নাতটাই হলো সিদ্দিকিনদের জন্য বরাদ্দ। এই সিদ্দিকিন পর্যায়ের আল্লাহ পাকের ওলি হওয়ার জন্য অন্তরের মধ্যে স্বপ্ন দেখতে হবে যে ইনশাআল্লাহ আমিও গুনাহমুক্ত থেকে আউলিয়া সিদ্দিকিন হব। কিয়ামতের ময়দানে সেই মাকামের মর্যাদা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করায় দিবে। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, আউলিয়া সিদ্দিকিন হওয়ার জন্য, আল্লাহ পাকের বন্ধু হওয়ার জন্য আল্লাহ তাআলা যে দুইটি সিফতের কথা বলছেন, যে দুইটি গুণের কথা বলছেন, এই দুটি গুণের মধ্যে একটি গুণ আমাদের আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কি বলছেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আমার বন্ধু কারা? যারা আমার প্রতি ঈমান আনে, আনলো এবং তাকওয়ার জীবন অবলম্বন করলো। তো মুহতারাম ভাই দোস্ত, আমাদের সবার ঈমান আছে না? আলহামদুলিল্লাহ। আমাদের সবার আল্লাহ পাকের ওলি হওয়ার জন্য যে সিফতের প্রয়োজন, একটা সিফত আছে, সবাই দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। আরেকটা যে সিফত প্রয়োজন, তাকওয়া, অর্থাৎ গুনাহমুক্ত থাকা, গুনাহ না করা। এই গুনাহমুক্ত থাকারও সিফত আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আছে। আমরা হয়তো যারা মুসলমান ইমানদার, প্রতিদিন কি আমরা একশো দুশো গুনাহ করি? না। প্রতিদিন আমরা যদি হিসাব করি, আমাদের গুনাহের সংখ্যা হয়তো আটটা দশটা, কারো হয়তো একটা, কারো দুইটা, কারো চারটা পাঁচটা। কিন্তু আমরা এই গুনাহগুলি বারবার করি, বারবার করি, বারবার করি। মুহতারাম ভাই দোস্ত, এজন্য আমাদের ঢালকানগরে হযরত ওয়ালা বলেন, যদি আমরা এক এক দিন আমাদের জিন্দেগিতে যে গুনাহগুলো হয়, অল্প কয়টা গুনাহ, এক একটা দিন যদি আমরা এক একটা গুনার মধ্যে ব্রেক করছি যে আজ থেকে ইনশাআল্লাহ এই গুনাহটা করবো না, বাস আমরা আল্লাহ পাকের ওলি হওয়ার দিকে এক ধাপ এগিয়ে গেলাম। আরেকদিন আরেকটি গুনাহ ব্রেক করছি, আরেকদিন আরেকটি গুনাহ ব্রেক করছি, বাস অল্প কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের খাস ওলি হয়ে যেতে পারবো, আউলিয়া সিদ্দিকীন হয়ে যেতে পারবো। মুহতারাম ভাই দোস্ত, এখন এই গুনাহ ছাড়াটা খুব মুশকিলের ব্যাপার। মন চায় না গুনাহ ছাড়া। মাত্র অল্প কয়েকটা কাজ যদি আমরা করি, আলহামদুলিল্লাহ আমাদের থেকে গুনাহের সমস্ত খেয়ালাত দূর হয়ে যাবে। শুনবেন আপনারা মুহতারাম ভাই দোস্ত, প্রথম যে কাজটা সেটা হলো কোন আল্লাহওয়ালার সোহবত এখতিয়ার করা,
আসসালামু আলাইকুম।
কোন আল্লাহওয়ালার সাথে দ্বীনের সম্পর্ক রাখা, আন্তরিক মহব্বত রাখা, দিলে দিলে রাস্তা তৈরি হওয়া।
হ্যাঁ হ্যাঁ, সুন্নত বেতন মসজিদ আলাদা চলতেছে। খানা মসজিদে, আপনি কি মসজিদে আয় পড়ছেন?
আল্লাহ পাক বলেন,
হ্যাঁ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ভিতরে খানা।
হে ঈমানদাররা, তোমরা তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ গুনাহ ছেড়ে দাও। এরপরে বলতেছেন কুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন অর্থাৎ মুত্তাকিন বান্দাদের সাথে সাথে চলো। রহস্যটা কি? বললেন গুনাহ ছেড়ে দাও, আবার মুত্তাকিন বান্দাদের সাথে সাথে চলো। তার কারণ قال رسول الله صلى الله عليه وسلم المرء على دين خليله। নবীজি বলেন, মানুষ তার বন্ধুর আদর্শ, বন্ধুর চিন্তা চেতনাকে মানুষ অনুসরণ করে। যে আউলিয়া কেরাম সিদ্দিকীন যারা, মুত্তাকিন বান্দা যারা, গুনাহ থেকে বাঁচতে বাঁচতে আল্লাহ পাকের সাথে তাদের দিলের একটি নিসবত তৈরি হয়, একটা কানেকশন তৈরি হয়, যেটাকে বলা হয় বেলায়েত। এই নিসবতওয়ালা মানুষের দিলের মধ্যে সদা সর্বদা আল্লাহ পাকের পক্ষ থেকে নূর অবতীর্ণ হইতে থাকে, তাদের দিল থাকে নূরে পরিপূর্ণ। যদি কোনো মানুষ এই লোকটার সাথে আন্তরিক সম্পর্ক রাখে, তার দিলের সাথে দিলের রাস্তা তৈরি হয়ে যায়, সেই রাস্তা দিয়ে ওই আল্লাহওয়ালার কলবের থেকে নূর ওই লোকটার কলবের মধ্যে আসতে থাকে। মোহতারাম ভাই দোস্ত, যখন কোন চুলার মধ্যে আগুন জ্বলানো হয়, সেই চুলায় কি কখনো বিড়াল বাচ্চা দেয়? বাচ্চা দেয় না। তো যেই অন্তরের মধ্যে নূর আসতে থাকে, সেই অন্তর থেকে সমস্ত নফসানিয়াত, গুনাহের খায়সাত, সমস্ত তাকাজা আস্তে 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 দূর হয়ে যায়। আল্লাহ পাক অন্তরটাকে নূরান্বিত করে দেন। শুধু তাই নয়, আল্লাহ পাকের খাস আউলিয়া কেরাম যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন কুদরত দান করছেন, এমন ক্ষমতা দান করেন, তারা মানুষের দিকে সুনজর করতে পারে, যেটাকে বলা হয় তাওয়াজ্জু। চোখ দ্বারা যখন তারা তাওয়াজ্জু দেয়, তার সাথে সম্পর্ক রাখা অন্তরে ওই তাওয়াজ্জুর নূর প্রবেশ করে। মোহতারাম ভাইয়া দোস্ত, গাছের মধ্যে যদি ডাব হয়, বদনজর দিলে ডাব পড়ে যায় না? লাউ গাছে লাউ হইছে, বদনজর দিলে লাউ গাছ মরে যায় না? যদি দুষ্ট মানুষের বদনজরে তাসির হয়, আল্লাহ পাকের নূরের উপরে যে লোকটা চলতেছে, নূরান্বিত মানুষের নেক নজরে কি তাসির হবে না? অবশ্যই তাসির হবে। এবং এই লোকটা আস্তে আস্তে তার সাথে সম্পর্ক রাখার দ্বারা অন্তরে নূর আসতে থাকবে এবং আল্লাহওয়ালা হয়ে যাবে। মোহতারাম ভাই দোস্ত, তাহলে প্রথম যে কাজ সেটা হলো কি, কোন আল্লাহওয়ালার সোহবত এখতিয়ার করা, আল্লাহওয়ালার সাথে আন্তরিক মহব্বত রাখা। শুধু হাদিয়া তোহফা এটা কোনো বিষয় না, বিষয় হলো আন্তরিক মহব্বত রাখা ইখলাসের সাথে। এটা হলো আসল জিনিস। আল্লাহওয়ালার সাথে পঞ্চাশ বছর চললে একটা লোক গুনাহ ছাড়লো না, কি লাভ হইল? আমি গুনাহ ছাড়ার নিয়তে আল্লাহওয়ালার সোহবত এখতিয়ার করতে হবে।
দ্বিতীয় যে কাজ, সে কাজটা হলো ওই আল্লাহওয়ালা যে জিকির বাতলান, প্রতিদিন নিয়মিত কিছু কিছু জিকির করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলছেন, ইমানদাররা অনেক বেশি বেশি জিকির করো। জিকিরের দ্বারা কি হয়? জিকিরের দ্বারা অন্তরের ময়লা দূর হয়ে অন্তরের মধ্যে নূর আসতে থাকে। মুহতারাম ভাই দোস্ত, অন্তর যদি আলোকিত হয় গুনাহের খায়সাত চলে যায়। অন্ধকার যখন দূরীভূত হয় তখন বাদুর কিন্তু আর আশপাশে দেখা যায় দেখা যায় না। অন্তর নূরান্বিত, বান্দা আস্তে আস্তে গুনাহমুক্ত। তিন নম্বর কাজ, প্রত্যেকটি কাজ সুন্নত তরিকা অনুযায়ী করা। আমরা তো খানা দানা খাই, নামাজ পড়ি, ঘুমাই, বাথরুমে যাই, এই দৈনন্দিন যে কাজ, এই কাজগুলি আমাদেরকে সুন্নত তরিকা অনুযায়ী করতে হবে। সুন্নত তরিকা আমরা জেনে নিব। আর চতুর্থ যে কাজ, সেটা হলো আসবাবে গুনাহ। যে জিনিসটার কারণে আমার গুনাহ হয়ে যায়, যেই পরিবেশটার কারণে আমার গুনাহ হয়ে যায়, সেই পরিবেশ থেকে আমাকে দূরে থাকতে হবে। যদি এমন কোন পরিবেশে গেলে আমার দ্বারা কুদৃষ্টি হয়, তাহলে আমি সেই পরিবেশে যাব না। যদি টাচ মোবাইল চালানোর কারণে আমার দ্বারা গুনাহ হয়, আমি টাচ মোবাইল চালাবো না। আসবাবে গুনাহ থেকে দূরে থাকা, যে জিনিসটার কারণে গুনাহ হয় তা থেকে দূরে থাকা। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। তার কারণ যেই কাজ করলে জিনা হয়ে যেতে পারে, আল্লাহ পাক আগেই বলছে সেই কাজ তোমরা কইরো না, তাহলে জিনা থেকে মুক্ত থাকতে পারবা। বর্তমান যুগে সবচাইতে সহজ গুনাহ হলো কুদৃষ্টি করা। একজন পুরুষ ভিন নারীর দিকে তাকালো, একজন নারী ভিন পুরুষের দিকে তাকালো, কুদৃষ্টি এটাকে বলে। এই যে কুদৃষ্টি করা, এটা হলো একদম সহজ একটা গুনাহ। আর এই কুদৃষ্টির গুনার কারণে সংসার নষ্ট হইতেছে, একটা মানুষ মুত্তাকি হইতে পারতেছে না। মুহতারাম ভাই দোস্ত, করাচির হযরতওয়ালা বলতেন, বর্তমানে রাস্তাঘাটের মধ্যে বেলায়েত আল্লাহ পাকের সাথে সম্পর্ক বিতরণ হইতেছে। আপনারা কি চান না আল্লাহ পাকের সেই বেলায়েত হাসিল করতে? কুদৃষ্টি থেকে বিরত থাকেন। কুদৃষ্টি থেকে বিরত থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাওয়াতে ঈমান দান করেন, ঈমানের মাধুর্যতা অন্তরে দান করেন। আর যেই ব্যক্তিকে আল্লাহ পাক হালাওয়াতে ঈমান একবার দান করেন, সেটা আর কখনো আল্লাহ পাক তার থেকে ছিনাইয়া নেন না। কাজেই এই লোকটার ঈমানের সাথে মৃত্যু হবেই হবে। মুহতারাম ভাই দোস্ত, এই যে কুদৃষ্টি, কুদৃষ্টিটা সবচাইতে বেশি হয় যখন আমরা গোপনে থাকি। মানুষের সামনে তো এটা আমরা করতে পারি না। যখন গোপনে থাকি তখন এই ভিন নারীদের দিকে আমাদের মোবাইল সাথে আছে, শয়তানের একটি মেগা প্রজেক্ট মোবাইল। সমস্ত গুনাহের জিনিস আল্লাহ এই শয়তান এই মোবাইলের মধ্যে ঢুকাই দিচ্ছে। নির্জনে যখন থাকে মানুষ, কেউ দেখতেছে না, এই নির্জনে মানুষ কি করে? কুদৃষ্টি করে। যেই মানুষকে দেখা সচক্ষে দেখা হারাম, তার ছবি দেখা হারাম, তার ছায়া ছবিও দেখা হারাম। একটা বেগানা নারীকে সরাসরি দেখা যেমন হারাম, মোবাইলের স্ক্রিনে দেখাও সেটা কি হারাম, প্রিন্ট করা ছবি দেখাও হারাম। ঠিক তদ্রূপ একজন নারীর জন্য বেগানা পুরুষ, গায়রে মাহরাম, যাদের সাথে বিবাহ বৈধ, এমন পুরুষকে সরাসরি দেখা হারাম, মোবাইলের স্ক্রিনে দেখা হারাম, প্রিন্ট করা ছবি দেখাও হারাম। এই যে বক্তা যারা ওয়াজ করেন, কোন মা বোনের জন্য বক্তাদের ভিডিও চেহারা দেখে দেখে ওয়াজ শোনা জায়েজ নাই, হারাম। এই যে মোবাইলের মাধ্যমে বর্তমান এই দেশের মধ্যে যত পরকীয়ার ঘটনা ঘটতেছে, এই যে পত্রিকায় দেখেন না, পরকীয়ার কারণে খুন, অমুক খুন, স্বামী খুন, স্ত্রী খুন, বাচ্চা খুন, নিজের সন্তানকে মা হত্যা করতেছে, পরকীয়ার সম্পর্ক জেনে ফেলেছে সেই অপরাধ। মহতরাম ভাই দোস্ত, এজন্য টাচ মোবাইলের ব্যাপারে আমরা খুব সতর্ক থাকবো, নিজেরাও কোনো গুনাহ করব না এবং মা বোনদেরকেও গুনাহ করতে দিব না। আমার এক খুব পরিচিত এক লোক সৌদি আরব প্রবাসী, বিবাহ করছে মোবাইলের মাধ্যমে যেভাবেই হোক, বিবাহ রাত্রে স্ত্রীকে তিরিশ হাজার টাকা দামি একটি টাচ মোবাইল গিফট করছে। বিবাহের বত্রিশ দিনের দিন সেই স্ত্রী টাচ মোবাইল সহ স্বর্ণ গহনা সহ আরেকজনের সাথে মোটর সাইকেলে করে চলে গেছে রাত বারোটা বাজে। এই হলো টাচ মোবাইলের ফজিলত। প্রবাসী ভাইরা যারা আছেন খুব সতর্ক থাকি। টাচ মোবাইল দিবেন তো মাকে দিবেন, দিবেন তো বাবাকে দিবেন, প্রয়োজনে অল্প সময় বিবির সাথে কথা বললেন সমস্যা নাই, কিন্তু নিয়ন্ত্রণ যেন বিবির হাতে না থাকে। আর গুনাহ যেটা হয় সেটা কিন্তু গোপনেই হয়। একজন আলেম মানুষ, টুপি দাড়িওয়ালা মানুষ, সবার সামনে কি আমরা পারবো টাচ মোবাইলে কোন নারীর দিকে তাকাইতে? পারবো না। কিন্তু যখন গোপনে থাকি তখন যদি গুনাহ হয় তাহলে কি আমি মুত্তাকি? আমি মুত্তাকি না। গোপনে যে ব্যক্তি গুনাহ করে না সেই ব্যক্তি হলেন আসল মুত্তাকি। যখন কেউ দেখতেছে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় আছেন। এই গোপন মুহূর্তে নির্জন নিভৃতে যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে সে হলো সত্যিকার মুত্তাকি। জু কারতা হয় তু চুপকে আহলে জাহাঁ সে, কোই দেখতা হয় তুঝে আসমাঁ সে। তুমি যা কিছুই করো না কেন গোপনে মানুষকে না দেখাইয়া একজন কিন্তু তোমাকে আসমান থেকে ঠিকই দেখতেছেন, তার সামনে তুমি গুনাহগার হয়ে গেলা। দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে বলে হুজুর আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে, সমস্ত মানুষ বলল আমার অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে, এর দ্বারা কি আমার ব্যাংকে আসলে এক কোটি টাকা আসবে? বলেন, আসবে না। দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে বলে আপনার অ্যাকাউন্টে এক টাকাও নাই, অথচ আমার অ্যাকাউন্টে যদি এক কোটি টাকা থাকে, মানুষের বলার দ্বারা কি আমার টাকা শেষ হয়ে যাবে? মোহতারাম ভাই দোস্ত, দুনিয়ার সমস্ত মানুষ আমাকে মুত্তাকি বলল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে আমি মুত্তাকি হইতে পারলাম না। এই দুনিয়ার মানুষের মুত্তাকি বলার দ্বারা আমার কবরে কি লাভ হবে, আমার হাসরে কি লাভ হবে, আমার মিজানে কি লাভ হবে, আমার পুলসিরাতে কি লাভ হবে? কিচ্ছু হবে না। মানুষ ভালো বলুক, মানুষ খারাপ বলুক, একদম দুই সাইডে ফেলে দিবেন, কিচ্ছু না। আমার রব যদি ভালো বলেন আমি ভালো, আমার রব যদি খারাপ বলেন আমি খারাপ। মানুষের কথা কিচ্ছু আসে আর যায় না। মোহতারাম ভাই দোস্ত, আরো কিছু গুনাহ আছে।
এই গুনাহগুলো আমরা করি। একটা হলো হিংসা, মানুষের কল্যাণ হইতেছে দেখে মনে মনে জ্বলা, তার ক্ষতি কামনা করা। قال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। নবীজি বলেন, শুকনা লাকড়িকে যেমন আগুন জ্বালিয়ে পুড়িয়ে একদম ভস্ম করে দেয়, ঠিক তদ্রূপ মানুষের মনের হিংসা অ্যাকাউন্টে জমা থাকা আমলগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আহা, এত কষ্ট করে নেক আমল জমাইলাম, এই নেকিগুলি যদি সামান্য হিংসা দ্বারা শেষ হয়ে যায় কি অবস্থা হবে? হিংসুকের একটা ঘটনা শুনেন। এক গ্রামের মধ্যে এক মাতবরের ছেলে স্কুলে পড়ে, আর এক দিন মজুরের ছেলেও স্কুলে পড়ে। মাতবরের ছেলে ক্লাসে পাশ করতে পারে না পরীক্ষা, আর দিন মজুরের ছেলে ফার্স্ট হয়েছে। লোকজন গিয়ে বলে, মাতবর সাহেব, আপনার ছেলে তো পাশ করতে পারলো না, আর দিন মজুরের ছেলে তো ফার্স্ট হয়েছে। মাতবর বলল, আরে ফার্স্ট হয়েছে দেখে কি হয়েছে, দেখবি সে মেট্রিক পাস করবে না। মেট্রিক পরীক্ষায় দিন মজুরের ছেলে ভালো রেজাল্ট করছে, আর মাতবরের ছেলে কোন রকমের রেজাল্ট করছে। মাতবর বলতেছে, আরে মেট্রিক পাস করছে দেখে কি হয়েছে, সে কলেজে ভর্তি হতে পারবো না। কলেজেও ভর্তি হয়েছে, ইন্টারমিডিয়েট পাস করছে। মাতবর বল, ইন্টারমিডিয়েট পাস করছে দেখে কি হয়েছে, দেখবি ডিগ্রি পাস করতে না। ওই দিন মজুরের ছেলে ডিগ্রিও পাস করছে। মাতবরের কাছে গেছে লোকজন, মাতবর বলে ডিগ্রি পাস করছে দেখে কি হয়েছে, দেখবি এখনো চাকরি পাইতো না। চাকরিও পাইছে। মাতবর কয় চাকরি পাইছে দেখে কি হয়েছে, দেখবি হার কাছে কেউ মেয়ে মেয়ে বিয়ে দিত না, মেয়ে বিয়েও দিছে। মাতবরের কয় দেখবি আর পোলাবান হইত না। এই হলো হিংসুকের অবস্থা। এই লোক হিংসা করতে করতে জ্বলতেছে জ্বলতেছে জ্বলতেছে, আর ওই যে লোকটা দিন মজুরের ছেলে, তার কিচ্ছু হয় নাই। তার কি হয়েছে? কিচ্ছু হয় নাই। সে মেহনত করছে, আল্লাহ পাক তার তাকদীরে রাখছে, সে আস্তে আস্তে উঠতেছে। এই হিংসার দ্বারা কোনো লাভ নাই। মোহতারাম দোস্ত, যদি হিংসা মনের মধ্যে আসে, হিংসা করা যাবে না, গিফতা করা যাবে। আল্লাহ আপনি অমুককে দিতেছেন, দেন, আমারও দেন। এটার নাম কি? গিফতা। এটা জায়েজ। অমুককে দিতেছেন, অমুকের ব্যবসা বাণিজ্য ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকেও দেন। অমুকের এই উন্নতি হইতেছে, আলহামদুলিল্লাহ, আমাকেও দেন। এটার নাম হলো গিফতা। এই হিংসার গুনাহ আমাদেরকে বিরত থাকতে হবে। মহতারাম ভাই দোস্ত, এরপর আরো একটা গুনাহ, সেটা হলো আমরা নিজেকে বড় মনে করি। কি মনে করি?
বড় মনে করি।
বড়, তাকাব্বুর। এটা একটা হৃদয়ের গুনাহ, অন্তরের গুনাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। সামান্য অনুপরিমাণ, বিন্দু পরিমাণ যদি কারো অন্তরে কিবির থাকে, নামাজি হোক, হাজী সাহেব হোক, যত কিছুই হোক, জান্নাতে কি করবে না? প্রবেশ করবে না। নেক আমল করলো কে? রূহ। নেক আমল কে করছে? রূহ। এ রূহ হলো আল্লাহ পাকের একটা হুকুম। এ রূহের মধ্যে বড়ত্বের কোনো খেয়াল নাই। বড়ত্বের খেয়াল হলো দেহের মধ্যে। বড়ত্বের খেয়াল কার মধ্যে? দেহের মধ্যে। এই দেহকে বড়ত্ব ভাব থেকে দূর করাইতে হবে। গুনাহ ছাড়ার জন্য চারটি কাজ। এক নম্বর কাজ, কোন আল্লাহ আল্লাহর সোহবত এখতিয়ার করা। দুই নম্বর কাজ, তার বাতলানো কিছু জিকির করা। তার বাতলানো কেন? তিনি হলেন রুহানি ডাক্তার, তিনি বুঝেন এই লোকটার জন্য কি পরিমাণ কি জিকিরের প্রয়োজন। এজন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী জিকির করাটা আবশ্যক। তিন নম্বর হলো সমস্ত কাজ সুন্নত তরিকা অনুযায়ী করা। আর চার নম্বর হলো আসবাবে গুনাহ, যেই কাজগুলোর দ্বারা আমাদেরকে গুনাহ হয়ে যেতে পারে সেই কাজগুলো থেকে বিরত থাকা।